কি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। হ্যালো গাইস, আপনাদের সামনে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, মজাদার ভিডিও।
হ্যাঁ
সেই ভিডিওতে আমি দেখাবো আমাদের মাদ্রাসার যে বৃহস্পতিবারে ঝালমুড়ি অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠানে কে কিভাবে খাচ্ছে এবং কে চুরি করে প্যাকেটে ঢুকাচ্ছে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে।
কিরে মাসনুন, আরে হ্যাঁ যাবো। কিরে তালহা, খাইতেছ খাইতেছ তোমরা? বাহ, কিরে খাবার কি কম খারাপ হয়েছে?
আসলে আমাদের পড়ালেখার মাঝে মাঝে এরকম অনুষ্ঠান অনুষ্ঠান হওয়াটাই উচিত, তাহলে আমাদের মনটা ভালো থাকে।
কম খারাপ হয়েছে? কম খারাপ হয়েছে?
সারা সপ্তাহ পড়ালেখা করার পর যখন আমরা এরকম অনুষ্ঠানে যোগদান করি তখন আমাদের থেকে অনেক ভালো লাগে।
কিরে মিলমাদি, খানা কম খারাপ হয়েছে? তাহলে বেশি খারাপ হয়েছে?
হ্যাঁ, কারো থেকে ভালো লাগুক বা না লাগুক, আমার থেকে সবচেয়ে ভালো লাগে, কারণ আমি এই টাকাগুলো সবার থেকে উঠাই আমি আমি নিজে বাজার করি এবং কাটাকুটা আমি করি না, আমার অন্য অন্য যে লোকেরা আছে বা যারা হেল্প করে তাদের, আমাদের বাবুর্চি আছে, খাদেম আছে, তারা করে। তো আসলে সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লাগে। আর সবচেয়ে ভালো লাগে যে আমি সবাইকে যদি পেট ভরে মানে তৃপ্তি সহকারে খাওয়াইতে পারি, হ্যাঁ, এটা আমার ভালো লাগে। আমি যে খাইলে খাই, না খাইলে না, এটা কিছুই না, কিন্তু আমি যখন অন্যকে খাওয়াইতে পারি, মানে সন্তুষ্ট করতে পারি, এই জিনিসটা আমার থেকে খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে সেটা জানি না, তবে আমার থেকে খুব ভালো লাগে। <clears throat> তো দেখেন সবাইকে আমি খাওয়া মানে সবাই খাইতেছে, আমি তাদের সবাই ভিডিও দিচ্ছি, দেখেন। দেখেন তারা সবাই ভাগ ভাগ করে নিয়েছে যাতে কেউ কম। এই গ্রুপটা একবারে ছোট, তারা খাইতে পারে না, সবগুলো ছোট ছোট। দেখেন তারা খাইতে খাইতে গরম ধরে গেছে, এই জন্য টুপিগুলো ফেলছে। এই যে দেখেন বক্স বক্স নিয়ে আসছে। তারা এখানে মুড়ি মেলামেলি করছে, ফিক্কা ফিক্কি করছে, এই জন্য মুড়িগুলা নিচে পড়ে গেছে। এদিক দিয়ে আরো শর্ট পরে মানে যাচ্ছিল, এই জন্য আবার নতুন করে মুড়ি বানাতে বানাচ্ছিল। সকলে ভালো থাকবেন আর আমাদের ছাত্রদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।